Organization for the Recognition of Bangla as an Official Language of the United Nations কেন্দ্রীয় কার্যকরী কমিটির সাধারণ সভা অনুষ্ঠিত হয়েছে। বার্মিংহাম প্রতিনিধি জয়নাল ইসলাম জানান, যুক্তরাজ্যের বিভিন্ন শহর থেকে আগত সংগঠনের নেতা এবং কমিউনিটির বিশিষ্টজনদের উপস্থিতিতে বার্মিংহামের বাংলাদেশ মাল্টিপারপাস সেন্টারে এই সভা অনুষ্ঠিত হয়। কে এম আবু তাহের চৌধুরীর সভাপতিত্বে এবং তোফাজ্জল হোসেন চৌধুরীর পরিচালনায় সভায় অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন Syed Abdul Kaiyum Kaiser, Abu Taher M B E, Kamrul Hasan Chunu, Abdul Latif J P, Foyzur Rahman Chowdhury সহ অনেকে। সভায় সংগঠনের কার্যক্রমকে আরও গতিশীল করতে নতুন কেন্দ্রীয় কার্যকরী কমিটি গঠন করা হয়। এতে তোফাজ্জল হোসেন চৌধুরীকে সভাপতি এবং সাধারণ সম্পাদক হিসেবে ফয়জুর রহমান চৌধুরী এম বি ই এর নাম ঘোষণা করা হয়।
আমাদের ক্যাম্পেইন কমিটির পক্ষ থেকে দুই হাজার ষোলো সাল থেকে আমরা ক্যাম্পেইন করে আসছি। আলহামদুলিল্লাহ, আমাদের ক্যাম্পেইন সফল হয়েছে। বাংলা জাতিসংঘের অদাপ্তরিক ভাষা হিসাবে স্বীকৃতি পেয়েছে এবং ফুল দাপ্তরিক ভাষা পর্যন্ত আমরা কাজ করে যাচ্ছি।
আমাকে সবাই মিলে সভাপতি নির্বাচিত করায় আমি সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি।
আমাকে সেক্রেটারি জেনারেল হিসাবে দায়িত্ব দিয়েছেন। আমি মনে করি আমরা সবাইকে নিয়ে একসাথে কাজ করব।
নগদ পেমেন্টে পাঁচশো টাকা পর্যন্ত ক্যাশব্যাক আর লেনদেনে প্রতিদিন ডিপ ফ্রিজ এবং ঘন্টায় ঘন্টায় এসি, টিভি সহ দারুণ সব গিফট।